কি করছো?
চুপ করো চুপ করো চুপ করো, কথা বলো না, চুপচাপ থাকো।
এ এখনই লোকে মারবে বকবে গো, এ এখনই জেল খাটাবে মনে হচ্ছে আমাকেও।
চলো তো, ভাগো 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 ভাগো।
পালাও তাড়াতাড়ি পালাও।
আমার বাবার পার্সেল রেডি, তোমার দাদা ভাই খাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাসে উঠিয়ে দেবে। টান টান, এ দেখো খাসির মাংসের টকটকে লাল ঝোল ready.
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো আজকের শুরুটা হচ্ছে জিমে যাওয়ার পথে।
আজকের ব্লগটা আমি এগারোটা আঠাশ বাজে এখন, এখন থেকে স্টার্ট করছি। সকালে তো দেখলে যে জিমে গেছিলাম, তারপর থেকে ব্লগটা আমি তোমার কন্টিনিউ করতে পারিনি। সেটা হচ্ছে যে আমার ইনস্টাগ্রামে রিচটা খুব কমে গেছিলো, সেই কারণের জন্য কদিন একটুখানি ওখানে সময় দিচ্ছি, সেই কারণে ব্লগটা কন্টিনিউ করার কথা মনেই ছিল না। তোমাদের দাদা ভাইয়ের ফোন থেকেও শ্যুট করতে পারতাম, বাট খেয়াল ছিল না। তো এখন এগারোটা আঠাশ বাজে। এখন আমি কি করলাম বলছি, তার আগে বলে নিই। সকালবেলায় এসে তোমাদের দাদা ভাই ওটস খেয়েছে ভেজিটেবিল দিয়ে, ওটা আমি আর শ্যুট করতে পারিনি। আর আমি খেয়েছি হচ্ছে চারটে ব্রাউন ব্রেড আর কলা। আর ভেজিটেবিল দিয়ে যে ওটস করেছিলাম তোমার দাদাভাই, ওই ভেজিটেবিল কিছুটা তুলে রেখেছিলাম, ওই ভেজিটেবিল আর একটা এগ। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। তোমাদের দাদাভাই ওটস আর এগ দিয়ে, তোমার দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, তাই দুদিন একটু রেস্ট নেওয়ার জন্য ছুটি নিয়েছে, আজকে থেকেই ছুটি। আর এখন আমি কি করব সেটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। কালকে রাতের বাসন এখনও মাজা হয়নি, অসুবিধা নেই, এখনই মেজে নেব। আর কি রান্না হবে সেটা দেখাচ্ছি। তার আগে বলি, সবথেকে বেশি খুশি হচ্ছে এর জন্য যে আমি আজকে যেটা রান্না করব সেটা কিন্তু আমার বাবাকে একটু পাঠাবো, কারণ কিছুদিন আগে বাবা আমাকে টাকা পাঠিয়েছে। ছেলেকে জিজ্ঞেস করছে কি হয়েছে আজকে মাটন, মানে এক সপ্তাহ আগে। তখন ছেলে বলছে না না মাটন হয়নি, মাটন আনছে না বাবা এখন। তো ওর অভিযোগ জানিয়েছে। আর তোমাদের দাদাভাই তো দেখেছো, মাছ মাংস যেটাই বলা হয় সেটাই নিয়ে আসে। তো মাটনটা মাঝে মাঝে একটু কম খাই ইচ্ছাকৃতই, কারণ হচ্ছে মাটন তো খাওয়া উচিত না, ওয়ার্কআউট করলে তো একদমই খাওয়া উচিত না। তারপরে ছেলেটা মানে তোমার দাদাভাই অল্প নিয়ে আসে না, তো ছেলেটা মানে খাওয়ার লোভনীয় খাবার দেখলে কন্ট্রোল করতে পারে না, এখন ছোট বয়স তো বুঝতেই পারছো, সেই কারণের জন্য মাটনটা একটু কম আনতে বলি। তবুও কম কম আমাদের বাড়িতে আসে না, ভিডিও তো দেখতেই পাও।
তা ওই যে বাবাকে বলেছে না না মাটন আনছে না কদিন ধরে, দিয়ে বাবা বলছে ঠিক আছে আমি পয়সা পাঠাবো, তোর বাবাকে বলবি নিয়ে আসতে। তাই বাবা আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে। তাই আমি তোমাদের দাদাভাইকে সকালবেলা বললাম তাহলে একটু মাটন নিয়ে আসো, বেশি করেই নিয়ে এসো, তাহলে বাবাকে একটু করে পাঠাবো। তো এখন সব তাড়াতাড়ি করে ঝটপট করে রান্না করব। আর দেবো কি করে জানো বাবাকে, বাবাকে দেবো হচ্ছে এখান থেকে বাসে করে পাঠিয়ে দেবো চুয়ান্ন ফুটের, একদম বাড়ির সামনে গিয়ে বাবাকে বাবার হাতে পৌঁছে যাবে। বাবাকে ফোন করে দেবো, বাবা রাস্তায় দাঁড়িয়ে থাকবে, দিয়ে দেবে। আর আমার বাবাকে মোটামুটি সবাই চেনে, বাসালারা চুয়ান্ন ফুটের। তো যাই হোক, রাস্তার পাশে বাড়ি হলে যা হয়। আর আর একটা কথা কি যেন বলবো, কি একটা বলবো ভুলে যাচ্ছি। ও আজকে আমি মানে আমার ইচ্ছা করে না, যবে থেকে আইফোন কিনেছি, আইফোনে দেখবে ন্যাচারাল লুকটাই বেশি আসে। অন্য অন্য অ্যান্ড্রয়েড সেটে যেরকম একটু ফিল্টার দেওয়া থাকে, কিন্তু আইফোনে ফিল্টার দেওয়া থাকে না। কিন্তু যেহেতু আমরা একটু ঘুরতে টুরতে যাব, চিন্তাভাবনা আছে, সেই কারণের জন্য আমি ব্যাক ক্যামেরাতে ভিডিও করার অভ্যাস করছি বলতে পারো। তাই আজকে আমি ব্যাক ক্যামেরায় ধরে ভিডিও শ্যুটটা করছি। জানি না মাথা কেটে গেছে না গলা কেটে গেছে, কি হয়েছে জানি না, তবে ফার্স্ট টাইম করছি, একটু অ্যাডজাস্ট করে নিও যদি উল্টোপাল্টা হয়। এখন তো আর মানে দেখে আর রিকভারি করার সময় নেই, কারণ হচ্ছে অনেক কাজ পড়ে আছে। আর যেখানে তোমাদের দাদা ভাইয়ের আজকে ছুটি, বুঝতেই পারছো চাপই চাপ। ও ডিউটি চলে গেল, ওকে খাওয়াই খাইয়ে মানে ওর রান্না বান্না কমপ্লিট করে ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম। তারপরে আমার কাজ আমি আস্তে ধীরে ভিডিও পোস্ট করে তারপরে ইচ্ছা খুশি মতন কাজ করি, সেটা তো আজকে হবে না। আজকে একদম পাঞ্চুয়াল টাইম মেনটেন করতে হবে, নাহলে তোমাদের দাদাভাই তো করবে। তো যাই হোক, চলো অনেক কথা বলে নিলাম। এবার একবার দেখাই পরিস্থিতি। এখনো বাসন টাসন কালকে রাতের মাজা হয়নি, ভাতটা শুধু বসিয়েছি, আমাদের ভাত আর হচ্ছে রোড স্ট্রিট ডগিদের ভাত ওদের। আর তোমাদের দাদাভাই একসাথে অনেক মাথা এনে রেখে দিয়েছে, মাথা আর গলা চিকেনের। তো ওই মাথার গলা সেদ্ধ দিয়ে দেবো একটু হালকা হলুদ দিয়ে। আর আমার কিটির জন্য খাসির মেটে, ওকে ডাক্তার বলেছে খাসির মেটে দিতে, তো ওর জন্য খাসির মেটে দিয়ে ও ভাত খায়। চলো ঝটপট করি, পরে আবার আসছি। হ্যাঁ,
রান্নাঘরে ঢুকেই আগে দুটো হাঁড়িতে ভাত বসিয়ে নিয়েছি, আর এদিকে কালকের কিছুটা ভাত বেঁচে রয়েছে, ওগুলো সব ডগিদেরকে দিয়ে দেবো। বাসি ভাত আমরা কেউ তেমন একটা খাই না। আর এদিকে তোমাদের দাদাভাইকে দিয়ে দোকান থেকে ম্যাগি ট্যাগি শেষ হয়ে গেছিলো, ওগুলো আনা করিয়েছিলাম, সেগুলো ঢোকানো হয়নি, সেগুলো সব একটু গোছাগুছি করে নিচ্ছি। রান্নাঘরটা একটু নিট অ্যান্ড ক্লিন থাকলে কাজ করেও সুবিধা আর কাজ করেও শান্তি। তো যাই হোক, এদিকে মাটনটাকে ঢেলে নিচ্ছি।
গামলাতে, আর অনেকটাই নিয়ে এসছে তোমার দাদাভাই মাটন। আর এদিকে দুটো তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তোমার দাদাভাই বলেছিল যে সকালে টিফিনে খাবে, কিন্তু আমি ভুলেই গেছি ভেজে দিতে। তো যাই হোক, ওটস আর ডিম সিদ্ধ খেয়ে নিয়েছে। তো এখন মাছগুলো আর করবো না, মাছগুলোকে ভালো করে আঁশ টাশ ছাড়িয়ে ধুয়ে তারপরে রেখে দেবো কন্টেনারে করে ডিপ ফ্রিজে। কালকে দেখা যাবে, কালকে যখন সকালে টিফিন খাবে তখন ভেজে দেবো। আর তাড়াতাড়ি করে আমাকে মাটনটা বসাতে হবে, কারণ হচ্ছে এখান থেকে বাসে করে যেতেও তো সময় লাগবে। তো যাই হোক, আজকে খুব খুব আনন্দ লাগছে যে বাবাকে একটু করে পাঠাতে পারবো, কারণ বাবাকে অনেকবার বলি যে আসো দুদিন থেকে যাও, বাবা ঘর থেকে কোথাও বেরাতেই চায় না জানো তো। তো ও বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে, তার জন্যই আমি বললাম তোমার দাদাভাইকে বাবা আসবেও না, তার থেকে তুমি বাসে তুলে দাও, তাও বাবাকে খাওয়াতে পারলেও আমি শান্তি পাবো। কাছে বাড়ি হলে তো তাহলে তাও টুকি নাকি একটু ভালো মন্দ রান্না করলেই পাঠাতে পারি, কিন্তু অনেকটা দূরত্ব তো, ইচ্ছা থাকলেও উপায় হয় না সবসময়। তোমাদের দাদাভাই তো এমনি ব্যস্ত থাকে দেখেছো। এদিকে দেখো মাটন ধোয়া হয়ে গেছে, এবার এর মধ্যে নুন হলুদ সব মাখামাখি চলছে। তো যাই হোক, এগুলো মাখিয়ে নিই, মাখিয়ে ঠাকিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখি। আর আজকের মাটনটা আমি একসাথেই বসাবো, আগেও আমি বসিয়েছি একসাথে, কিন্তু এই দেখো কথা বলতে বলতে আবার একটা ফোন এসেছে, ফোন এসে বাইরে এসে গেছে ডেলিভারি বয় কিছু একটা ডেলিভারি দিতে। তো কি দিতে এসছে জানি না সঠিক, কারণ অনেক কিছু অর্ডার করা আছে।
আবার
তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, খুঁজছে খুঁজছে পাচ্ছেই না যে কী নিয়েছে।
একটা এসছে। কি হয়েছে?
তার মধ্যে দেখো এই যে বাচ্চিগুলো, আমার বাচ্চিগুলো আমাকে দেখলে তো একদম পাগল হয়ে যায়, সব কেউ শুয়ে পড়বে, কেউ মুখে আওয়াজ করবে।
খিদা পেয়েছে? খিদা শুয়ে পড়েছে নাকি? আমাকে দেখে শুয়ে পড়েছে।
তো যাই হোক, অনেকক্ষণ ধরে খোঁজার পরে ফাইনালি পেয়েছে। চলো ঘরে যাই, ঘরে গিয়ে তোমাদেরকে আনবক্সিং করে দেখাই যে কি ছিল এর মধ্যে।
রান্না করতে করতে আমার একটা পার্সেল চলে এসেছিলো, তো এই পার্সেলটা নিতে বাইরে বেরিয়েছিলাম। তো চলো আবার রান্নাঘরে ঢুকি।
সরি, ক্যামেরাটা ঠিকঠাকভাবে না ধরার জন্য আমি তোমাদেরকে পার্সেলটা আনবক্সিং করে দেখাতে পারিনি। ক্যামেরা অন করেই করেছিলাম, বাট ক্যামেরাটা অন্যদিকে ঘোরানো ছিল বলে তোমাদেরকে দেখাতে পারিনি। এখন ভয়েস সেভার দিতে এসে দেখলাম, সরি, ওর মধ্যে একটা টুপি ছিল।
মাটন রান্না আমার কমপ্লিট, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিই। অনেকক্ষণ ধরে খিদা পেয়েছে খিদা পেয়েছে বলছে, ডিউটি গেলে তো এতক্ষণে খাবার দেওয়া হয়ে যেত। তো চলো দেরি না করে দিয়ে দিই।
ঠিক আছে রাখ, আমি ফোন করছি। মেন ব্যাপার কি বলতো, ওদের টাইমিং দুটোর থেকে আবার ছাড়ানোর টাইমিং তো, আর একটা শিফট চেঞ্জ হয় ঢুকতে।
একজন আসবে একজন যাবে না,
হ্যাঁ, না না, ওইটাই হচ্ছে গল্প। ঠিক আছে রাখ, আমি ফোন করে দিচ্ছি।
ট্রেনই নেই এখন, স্কুল ছুটির টাইম না। কালকে এমনি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে একটা, যাই হোক ওটা ট্রাফিক কথা জানি, কিন্তু এই জায়গাটা একটা।
হুম, ঠিক আছে রাখ, আমি দেখছি, রাখ।
টান টানান, এ দেখো খাসির মাংসের টকটকে লাল ঝোল রেডি। আমার বাবার পার্সেল রেডি। তোমার দাদা ভাই খাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাসে উঠিয়ে দেবে। কেমন হয়েছে মাংস সত্যি করে বলবে, মুখে বলো, ওরকম হাতে বুঝি না। ও তুমি কি বোবা নাকি ওরকম ভাবে কথা বলছে? তার মানে ভালো হয়নি,
সুন্দর হয়েছে।
এইটা শোনার জন্যই এত কথা। কি হয়েছে?
আমি একটা কথা বলবো, ভিডিওটা বন্ধ করো।
কি? কেন
করো না, স্কুলের ব্যাপার
ভিডিওটা চালু কর বল।
না।
তোমাদের দাদা ভাইকে আমি পরিবর্তন করে দিলাম, পরিবর্তন।
পরিবর্তন
একটা জামা পরে বাবা মারা যাওয়ার পর থেকে একটা জামা পরে বাস স্ট্যান্ডে পুরো মাসের পর মাস, মানে পুরো গরমকালটা কাটিয়ে দিত। সেখানে এখন দেখেছো হলুদ সকালে পরলে আবার একটুখানির জন্য বেরালে তুতে, বাবা দেখেছো ফাট বেড়ে গেছে।
না, গরম গরমকাল আসলে না আমি এমনি হাফ প্যান্ট পরি, ওটাই বেশি বেটার লাগে।
হ্যাঁ, হাফ প্যান্ট পরো ঠিক আছে, কিন্তু এত চেঞ্জ করে করে পরা ব্যাপারটা আমার জন্যই হয়েছে, এটা পরিবর্তন।
বাবা মুখটা দেখি, একটু মুখটা দেখিয়ে দাও ওদিকে।
ইয়েস, এই যে মুখটা কি দেখানোর কি আছে। চলো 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 দিয়ে আসো। নাও বাবার খাবার রেডি। এবার চললো ঝোলা না কি বলে, চললো ভোলা হাতে ঝোলা না কি একটা ব্যাপার আছে।
কি মোবাইলটা চললো ভোলা রইলো ঝোলা।
ও বুঝলুম বুঝলুম বুঝলুম। চলো আমরা একটু ঘুরে আসি, আমরা একটু বেরো। কি হলো, তুমি আসছো কেন? তুমি আবার আসছো কেন? আমরা একটু ঘুরতে যাচ্ছি, তুমি আসছো কেন? কেন কেন? চলো আমরা ঘুরে আসি। কেন আমাকে যেতে দিবি না? আমাকে যেতে দিবি না?
এই এই ল্যান্ডা ফ্যান্ডা গুলো চলে এসেছে, গেটের আওয়াজ শুনে
ল্যান্ডা পান্ডাগুলো খিদা পেয়েছে,
দিয়ে দাও, দিয়ে দাও, ওদের খাবার দিয়ে দাও।
খিদা পেয়েছে, দেখবে এখনই ডাক বলবে।
এই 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 এই,
ও কি হয়েছে, খিদা পেয়েছে? কি কি গো, কি হয়েছে? ই বাবা তোমার সাথে সাথে যাচ্ছে, দেখো দেখো দেখো। আয় আয় শোন শোন শোন, যাস না। কি ওরে বাবা রে, সবার খিদা পেয়ে গেছে।
কি কি
কি কি ওরে বাবা রে, চলো খাবার দি। আসো মাম্মা, তোমাকেও দেবো, আসো।
তুমি আগে আমাকে দাও।
ও তোমাকে আগে দিতে হবে। এই দেখো আমার ছেলে খেতে বসে গেছে। এই যে বড় ডগিদের ভাত মেখেছি, আর এটা হচ্ছে আমার বাচ্চাগুলোর জন্য। কামড়াবি না, চ চ দেবো দেবো দেবো, চ। ওরকম করলে আমি কি করে দেবো? আয় আয় আয়। এই যে খাবার, চলো খাবার দিইনি, তারপরে আবার কথা হবে। তোমাদেরকে বলতেই ভুলে গেছি, আমরা এসেছিলাম ভিডিও করতে। কবে থেকে তোমাদের দাদাভাইকে বলছি যে একটুখানি সর্ষে খেতে নিয়ে চলো ভিডিও করার জন্য, নিয়ে তো আসেনি। আর আজকে শরীর খারাপ বলে ছুটি নিয়েছে দুদিন, তো এসেছে এমন সময় নিয়ে এসেছে যে সর্ষে ক্ষেত কি হয়েছে দেখাই তোমাদেরকে, চলো।
আলু ক্ষেত।
এই দেখো সর্ষে ক্ষেত উঠে গিয়ে এখন হয়ে গেছে আলু ক্ষেত। আলু সব তুলে বস্তায় বস্তায় ভরে রেখেছে। আর এদিকে চাষের জায়গাগুলোতেও অনেক আলু পড়ে আছে। আর এদিকে সর্ষে ক্ষেতের অবস্থা দেখো, সব শুকিয়ে একদম কালো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দেখো পুরো ঢিপি করে রেখেছে আলুর, বেশ সুন্দর লাগছে পুরো প্রকৃত দৃশ্যটা দেখে না সত্যি মুগ্ধ হয়ে গেলাম। অনেকদিন পরেই এলাম মানাতে, বাট বেশ ভালো লাগলো। ওদিক দিয়ে বেরিয়ে গেলাম, বেরিয়ে যাওয়ার পরে দেখছিলাম যে কোন জায়গাটাতে ভিডিও করতে পারবো, বাট এই দেখতে দেখতেই সন্ধ্যা নেমে আসছে। কি যে ভিডিও করব নিজেই জানি না। তো যাই হোক, আর একটু আগে বেরালে ভালো হতো। আমি একটু লেট করে ফেলেছি বলেই লেট হয়ে গেল বেরাতে। তো চলো একটা জায়গা খুঁজে পাওয়া গেছে।
গাইস ওই দেখো তোমাদের দাদা ভাই ওইখানে রিলস বানাচ্ছে, আর আমি পেয়ে গেছি গাঁদা ফুল খুঁজে। চলো তোমাদেরকে দেখাবো। দাঁড়াও এদিক দিয়ে যাই, রাস্তা খুঁজে পাচ্ছি না। ওই দেখো সর্ষে ক্ষেত হয়েছে, অন্ধকার হয়েছে, আইফোনে শুট করা যায় না, সন্ধে হয়ে গেলে। তোমাদের দাদা ভাইয়ের ফোনও দিচ্ছে না, রিলস বানাচ্ছে নিজেই।
চলো সর্ষে ক্ষেত পাইনি তো কি আছে, just looking like a wow. দেখো কি সুন্দর লাগছে, পুরো চারিদিকে শুধু গাঁদা ফুল আর গাঁদা ফুল।
দেখো অন্ধকারের মধ্যে নিয়ে এসেছে রিলস বানাতে, ঘোড়ার ডিম বানাতে পারলাম, কিচ্ছু ভালো হয়নি। ইস আমি এমন করলাম।
কি করছো?
চুপ করো চুপ করো চুপ করো, কথা বলো না, চুপচাপ থাকো।
এ এখনই লোকে মারবে বকবে গো, এ এখনই জেল খাটাবে মনে হচ্ছে আমাকেও, ফুল চুরি করছে।
আরে কালকে পুজো হয়ে যাবে।
কালকে পুজো। এই বাবা, এই পিয়া
চলো চলো, ওখানে একটা ছেলে কাজ করছে দেখলাম।
কাজ করছে, এখন মার খাওয়াবে মনে হচ্ছে নাকি?
ভাগো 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 ভাগো।
পালাও তাড়াতাড়ি পালাও।
অন্ধকারের মধ্যে কি রিলস বানানো যায়? তবে হ্যাঁ, রিলস সেইভাবে বানাতে পারিনি, তবে অনেক দিন পর তোমাদের দাদাভাইয়ের সাথে একটু বাইরে বেরিয়ে বেশ ভালোই লাগলো। তো এখন এসেছি তোমাদের দাদাভাইয়ের এক বন্ধুর দোকান থেকে ছেলের জন্য একটু পিৎজা নিয়ে যাব, আর কিটি সোনার জন্য আইসক্রিম।
আমরা ঘুরতে গেছি, কিটিকে নিইনি, ননাইকে নিইনি। হ্যাঁ লাগছে ক্যানটা খুঁজে তোর বাবাকে, তোর বাবার একটু কানা আছে।
কোথায় আছে?
দেখ ওইখানে রাখা রয়েছে। এই হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
দুধ
কটা বাজে এখন?
কটা বাজে? নটা পাঁচ।
ব্লগটা এন্ড কর তোর বাবা তুই মিলে
সাড়ে নটা বাজে।
এন্ড করো ব্লগটা। আজকের ব্লগটা এখানে শেষ করছি, বলো।
আজকের ব্লগটা এখানে শেষ করছি।
ওরকম ঝিমিয়ে ঝিমিয়ে না, ভালো করে ইমেজ নিয়ে বলো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। এখনকার মতো টাটা।
Bye bye.
টাটা।